আজকে এই সাংবাদিক সম্মেলনে আপনাদের আসার জন্য আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন, কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ধর্নামঞ্চে গেছিলেন এবং সেই ধর্নামঞ্চে গিয়ে যথারীতি তিনি অনেক প্রলাপ বকলেন। যদিও আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে এই যাওয়াটা পুরোটাই সাদা চুল কালো কোট, একজন ব্যক্তি যিনি সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে সওয়াল করছেন, তার বুদ্ধিতেই তার যাওয়া কিনা আমাদের এই বিষয়ে সন্দেহ আছে। যাওয়া তার বুদ্ধিতেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেছে এবং পুরোটাই হচ্ছে নাটক, নাটক এবং যাকে ইংরেজিতে বলে প্লেয়িং টু গ্যালারি, অর্থাৎ গ্যালারির দিকে তাকিয়ে নাটক করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিলেন এটাকে উৎখাত করে দেব যেমন করে হোক, ডাক্তারদেরকে যেভাবে হোক বুঝিয়ে ভয় দেখিয়ে। উনি কতগুলো কথা বলেছেন, আমি সব কথাই যাচ্ছি না, কয়েকটি কথা আমি আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন তুলে ধরতে চাই। উনি বলছেন যে যারা এসবের সাথে যুক্ত তাদের আমি চিনি না, তারা একটি প্রসেসের মাধ্যমে উঠে এসেছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রশ্ন করতে চাই যে আপনার স্বাস্থ্যমন্ত্রকে, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী তো পশ্চিমবঙ্গের এই মুহূর্তে, ক্যাবিনেটটা তো আপনার কাছে, সেই স্বাস্থ্যমন্ত্রকে কোন এমন প্রসিডিওর আছে যে প্রসিডিওরের মাধ্যমে চার ঘন্টার মধ্যে আরজি করের প্রিন্সিপালকে সরিয়ে আবার তাকে অন্য একটি হসপিটালের প্রিন্সিপাল করে দেওয়া হয় এবং ততক্ষণ পর্যন্ত তাকে পদে টিকিয়ে রাখেন আপনি, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্ট বলছে যে আপনি ছেড়ে ছেড়ে দিন, একে ছেড়ে দিতে বলুন, একে সন্দীপ ঘোষকে সরান। তো কোন প্রসিডিওরের মাধ্যমে হচ্ছিল? এই প্রশ্নটা সবার আগে ওঠা উচিত। দ্বিতীয়, উনি বলছেন যে সুপ্রিম কোর্টে সতেরো তারিখে মামলার ডেট আছে, ছাত্রদের যেন ক্ষতি না হয়। সুপ্রিম কোর্ট ডাক্তারদের ক্ষতি করবে বা এমন কোনো জাজমেন্ট দেবে যার মাধ্যমে জুনিয়র ডাক্তারদের ক্ষতি হবে, সেটা উনি আগে থেকে জানতে পারছেন কি করে? এই ধরনের বক্তব্য তো ভারতবর্ষের জুডিশিয়ারির উপর, জুডিশিয়ারি সিস্টেমের উপর প্রশ্ন করে দেয়, আমাদের বিচার ব্যবস্থার উপর বড় প্রশ্নচিহ্ন তুলে দেয়। আর তাছাড়া আপনার পুলিশ যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার, কভার আপ করার এবং আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে আপনি কোনো অ্যাকশন নিতে পারছেন না। কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার আগে আপনি বলছেন যে আপনাকে পঞ্চায়েত করতে হবে। রাজ্য সরকার চলছে না খাপ পঞ্চায়েত চলছে? বলছে আমি সরকার চালাই না, আমার সাথে চিফ সেক্রেটারি থাকে, ডিজিপি থাকে, আপনি এদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেন। তো রাজ্য সরকার চলছে না খাপ পঞ্চায়েত চলছে সেটা তো আমরা বুঝতে পারছি না। তো রাজ্য সরকারটা তো আপনিই চালান। এবং তিনি যে কুনাট্য করলেন, অদ্ভুত ব্যাপার, দোষ চাপালেন জুনিয়র ডাক্তারদের উপরে। ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তার যারা আছেন, বয়স অল্প, অত্যন্ত মেধাবী ছাত্র, তারা বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসেছেন কলকাতাতে পড়তে এবং বিভিন্ন মেডিকেল কলেজে পড়তে।
তারা অত্যন্ত মেধাবী এবং তারা তাদের উপরে স্বাস্থ্য ব্যবস্থাটা মূলত টিকে থাকে, নচেত তারা অবর্তমানে, তাদের অবর্তমানে তখন সিনিয়র ডাক্তারদেরকে অনেক চাপ নিতে হয়। কিন্তু সেই ডাক্তারবাবুদেরকে আপনি লাইভ করবেন না এই অজুহাতে মিটিংটা আপনি ভেস্তে দিলেন। অথচ আমরা দেখছি যে আপনার যখন জেলাতে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়, যে মিটিংয়ে দাঁড়িয়ে আপনি পুলিশ অফিসার থেকে শুরু করে তাদেরকে গালিগালাজ করেন, এমনকি বডি শেমিংয়ের মতোও কাজ করেন, সেটা পর্যন্ত লাইভে করেন আপনি। কিন্তু আপনার লাইভ কেন আপনি লাইভটা মানছেন না? তার কারণ হচ্ছে আপনার সব লাইভে, এই যে ধর্ণামঞ্চেও এলেন, ধর্ণামঞ্চে এসেছিলেন কেন? অন্যের কথা শুনতে হবে তো, আপনি তো নিজে বচন দিয়ে চলে গেলেন। ওখানে হরিকথার আসর হচ্ছিল নাকি, এবং আপনি তার পণ্ডিত এসে তার বচন দিলেন, আপনি চলে গেলেন সেখানে, আশীর্বাদ দিলেন, আশীর্বচন দিতে এসেছিলেন সেখানে। আরে আলোচনা মানে দুপক্ষের আদান এবং প্রদান, মতের বিনিময়। আপনি অন্যের মতই শুনছেন না। লাইভে কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে যখনই কোনো কিছু লাইভ হয় উনি একা বলবেন, অন্য কাউকে বলতে দেবেন না। এই যে মানসিকতা, যে স্বৈরতান্ত্রিক মানসিকতা, যে রাজতান্ত্রিক মানসিকতা, সেই জন্য আপনি লাইভ যে লাইভে যেতে পারছেন না। আপনার বিনীত গোয়েল প্রথম দিন থেকে প্রমাণ লোপাটের সমস্ত চেষ্টা করে গেল। আমি প্রথমেই বলেছি, আপনার আপনাদের সামনে বিনীত গোয়েল বলেছেন এক্সটার্নাল ইঞ্জুরি নিয়ে মিথ্যে কথা। আপনার ডিসি নর্থ টাকার অফার করলেন, আপনার ডিসি সেন্ট্রাল মিথ্যে ছবি দেখালেন, সার্জেনকে ফরেন্সিক এক্সপার্ট বানিয়ে দিলেন। এত তাড়াতাড়ি এমডি করা যায় জানলে পরে তো পশ্চিমবঙ্গের সকল ডাক্তারবাবু যারা এমডিতে চান্স পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো যে ডিসি সেন্ট্রালের কাছে যেতে, ইন্দিরা ম্যাডামের কাছে যেতে, ফটাফট এক একজন, কাউকে ফরেন্সিক, কাউকে অমুক, কাউকে অমুক, উনি ডিগ্রি দিয়ে দেবেন। এত তাড়াতাড়ি স্ট্রিম চেঞ্জ করা যায় উনি একমাত্র পারেন, আর তো কেউ পারেন না। তাহলে তার উপর উনি কি করছেন, তাদের উপর কি ব্যবস্থা নিয়েছেন এখনো পর্যন্ত? কোনো ব্যবস্থা নেননি। উনি কি মানুষকে বিশ্বাস করতে বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিন, যে কোনো মুখ্যমন্ত্রী তার একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না? নাকি ওনার আশকারাতেই, ওনার কথাতে এরা করেছে সেই জন্য উনি কোনো ব্যবস্থা নিতে পারছেন না? রাজ্যের মানুষ জানে যে আপনি ট্রেডমিল করতে করতে বাজেট তৈরি করেন। অপছন্দের ডিএম, আইএএস অফিসার, এটা তো পুলিশ আইপিএস, তার নিচের গ্রেডের, ইউপিএসসিতে সেকেন্ড র্যাঙ্কের দিকে, সেকেন্ড টায়ার, সেই আইএএসদেরকে আপনি বছরের পর বছর কম্পালসারি ওয়েটিং এ রেখে দেন, আপনার কথা না শুনলে, আপনার কথা মতো চুরি না করলে। আর সামান্য পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারছেন না, আপনাকে ডিজিপি দেখাতে হচ্ছে, আপনাকে চিফ সেক্রেটারি দেখাতে হচ্ছে, আরো আপনার সব কি সব অ্যাডভাইজার ফ্যাডভাইজার আছে, তাদেরকে দেখানোর কথা বলছেন। মানুষকে কি কি বোকা ভেবেছেন নাকি? আর আপনি বলছেন আমি একা সরকার চালাই না, তো সরকারটা কে চালায়?
সরকারটা কি অন্য কেউ পেছন থেকে চালাচ্ছে? তো তার নামটা কি, সেটা তো আমাদের জানার দরকার আছে। এবং আপনি যেটা আমি বারবার বলছি, সন্দীপ ঘোষকে সরালেন, আবার এক জায়গায় নিয়ে গেলেন, তখন কার কার সাথে আলোচনা করেছিলেন একবার বলুন তো? কারা এই সিদ্ধান্তটা নিয়েছিল সেটা একবার সবার সামনে আসুক। এবং আপনি যখন নির্যাতিতার মৃত্যুর পর বাথরুম ভাঙার জন্য সময় নিলেন না, বেসিন ভেঙে দিলেন, চোদ্দই আগস্ট একদল লোককে ভিতরে ঢুকিয়ে দিলেন, কার সাথে আলোচনা করে করেছিলেন? কার আলোচনায় এই মতগুলো উঠে এসেছিল? এবং পরিষ্কার হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সিম্পাথি কুড়ানোর জন্য এটা করছেন। এবং আজকে আমি আমার বাম বন্ধুদেরকে নিয়ে সত্যি হতাশ। এই যে বাম বন্ধুদের যবে থেকে এই ডাক্তারবাবুদের আন্দোলনকে হাইজ্যাক করার চেষ্টা হয়েছে, এতে রাজনৈতিক একটা স্পর্শ লাগানোর চেষ্টা হয়েছে, তবে থেকে এই আন্দোলন কিন্তু ধীরে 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 ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আপনারা ক্রোনোলজিটা দেখুন অদ্ভুতভাবে, অভয়ার বিচার চাওয়ার এবং তার সাথে সরকারের বিরুদ্ধে এই যে আন্দোলন, যেখানে সাধারণ মানুষ, এই আন্দোলন তো BJP রও ছিল না, সিপিএমেরও ছিল না, Congress এরও ছিল না, সাধারণ মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছিল। তাদের মনে হয়েছিল, মনের তাগিদ হয়েছিল। যবে থেকে এই আজাদি স্লোগান উঠতে শুরু করলো, কিছু অতি বাম তারা আজাদি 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 শুরু করলেন, মানুষ রাস্তায় নামতে দেখুন বন্ধ করে দিয়েছে, মানুষ বন্ধ করে দিয়েছে। এবং আমাদের বিশ্বাস এটা পুরো সেটিং করে করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর এই অতি বাম এবং বামেদেরকে নিজের সেফগার্ড হিসেবে ব্যবহার করেন। যখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন চলছিল, এখন সবার সামনে এসে গেছে, আর লুকোনোর জায়গা নেই। এই অতি বামদেরকে বন্দুক হাতে যে বামেরা থাকে তাদেরকে ব্যবহার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবার সামনে এসে গেছে, নতুন করে বলার কিছু নেই। আজকেও আমরা দেখতে পাচ্ছি যে অদ্ভুত এই ক্রোনোলজি, ক্রোনোলজিটা কিভাবে হলো দেখুন। প্রথমে ডাক্তারদের আন্দোলনে বামেরা আলতো করে ঢুকে গেলেন, বাম অতি বাম সবাইকে নিয়েই বলছি। তারপরে ডাক্তারদের দাবি বারবার পরিবর্তন করে সুবিধা করে দিলেন সরকারকে। প্রথমে সন্দীপ ঘোষ, তারপরে সিপি, স্বাস্থ্য সচিব, ডিএইচএস, ডিএমইর পদত্যাগ চাইলেন, ঘোলা হয়ে গেল কে পদত্যাগ করবে। কিন্তু একবারও স্বাস্থ্যমন্ত্রী অথচ অথবা পুলিশ মন্ত্রীর পদত্যাগ কিন্তু এই আন্দোলনের বামেরা ঢোকার পর থেকে আর উঠে এলো না। আন্দোলনের স্থান বারবার পরিবর্তন হলো। এবং এমনকি অদ্ভুত ব্যাপার যে এই অভয়ার বিচারের যে দাবি, সেই দাবি নিয়ে যে স্বাস্থ্য ভবনে যাওয়া হলো, সেখানে পাঁচ দফা দাবির মধ্যে কিন্তু স্বাস্থ্য ভবনের দুর্নীতি নিয়ে কোনো দাবি কিন্তু আর রাখলো না।
এবং আলোচনার নাম করে নবান্নে পাঠানো হলো, আবার সেটাকে ভেস্তে দেওয়া হলো। এবং এই চিত্রনাট্য যে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেলিম সাহেব হাতে হাত ধরে সাথে সাথে মানে একসাথে প্ল্যান করে যে করেছেন, এবং সেই অনুসারে সিপিএম এর স্ক্রিপ্টে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গিয়ে কথা বলে এসেছেন। এবং তারপরে ওই সিপিএম নেতার নাম নিয়ে, কলতান না কি তার নাম, তার নাম নিয়ে হামলার বিষয় উঠলো, একটা অডিও চলে এলো, কলতান গ্রেপ্তার হলেন এবং গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে চলে গেলেন। পুরোটা দেখে মনে হচ্ছে যে কনসর্টেড, ওয়েল প্ল্যান্ড করা, এবং সেখানে সেলিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের মস্তিষ্ক প্রসূত প্ল্যানিং করে পুরো বিষয়টিকে ঘেটে দেওয়ার, নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এবং বাঙালি বঙ্গভঙ্গের পর যেভাবে অরাজনৈতিক ব্যানারে এই আন্দোলন নিয়ে বাঙালি, পুরো বাংলার আপামর জনসাধারণ যেভাবে রাস্তায় নেমেছিলেন, সেই আন্দোলনকে ধ্বংস করার কাজ কিন্তু পুরো পরিকল্পনা করে ইন্ডি গঠবন্ধন, ইন্ডি জোটের এই দুই সঙ্গী যারা লুকিয়ে লুকিয়ে অবৈধ প্রেম করে, সেই দুই সঙ্গী সিপিএম এবং তৃণমূল Congress তারা করলেন, যারা নো ভোট টু BJP র প্রচার করেন তারা করলেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য আসরে সিপিএম নেমে গেল বা অতি বাম বামেরা নেমে গেলেন, এবং তার ফলে কিন্তু আন্দোলন আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ডাক্তারবাবুদের বয়স অল্প, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, অনেকে মফস্বল শহরের ছেলে মেয়ে তারা আছেন। তাদেরকে বলবো যে সিপিএম এর এই দূর অভিসন্ধি থেকে দূরে থাকুন, সিপিএমকে চিনুন, বামপন্থীদেরকে বামপন্থীদেরকে চিনুন, নাহলে আপনাদের আন্দোলন কিন্তু আগামী দিনে ধরাশায়ী হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এটা পুরো পুরো পূর্ব পরিকল্পনা করে এবং করা হয়েছে, এবং এতে মোহাম্মদ সেলিম ও মমতা বন্দ্যোপাধ্যায় হাতে হাত ধরে এটা করছেন, কারণ সিপিএম দেখেছে যে তাদের ব্যানারে লোক হচ্ছে না। তারা যখন লাল লালবাজার অভিযান করতে যাচ্ছেন মোহাম্মদ সেলিমকে সামনে নিয়ে, তখন কিন্তু সেখানে লোক কিন্তু জড়ো করা যাচ্ছে না। অতএব বন্দুকটা আমাদের থাকবে, ফাটাবো অন্য কারো ঘাড়ে রেখে। সেই পরিকল্পনা নিয়ে কিন্তু মোহাম্মদ সেলিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করার জন্য সামনে এগিয়ে এসেছেন এবং দুজনে দুজনকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন। কিন্তু বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার জন্য, বাংলার মেয়ের এই বলিদানকে কেন্দ্র করে এত বড় একটা আন্দোলনকে এইভাবে নষ্ট করে দেওয়ার কোনো মানে হয় বলে আমার মনে হয় না। সেই জন্য আমি আমার বামপন্থী বন্ধুদের প্রতি অত্যন্ত হতাশ এবং আশাহত হয়েছি। কিন্তু আমরা বাংলার মানুষকে আশ্বস্ত করছি যে BJP কিন্তু থামবে না।
BJP তার আন্দোলন, তার দাবি নিয়ে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে BJP রাস্তায় নামবে। এখনো আছে আমাদের ধর্ণামঞ্চ চলছে, আগামী দিনেও আমরা রাস্তায় নামবো, জেলায় জেলায় প্রয়োজনে রাস্তায় নামবো, বুথে বুথে রাস্তায় নামবো, প্রত্যেকটি মানুষের কাছে যাব এবং মানুষকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এই মহি এই আমাদের মহিলা ডাক্তার, যে আমাদের ঘরের মেয়ে, তার খুনের জন্য দায়ী এবং তার পদত্যাগ চাই।
আজকে
এবার আপনাদের যদি কোনো প্রশ্ন
আজকে সিএম যখন গেছিলেন সবাই আশা করেছিল যে আজকেই সেই বৈঠক হবে, ওপেন ফোরাম বৈঠক, বারবার যেটা ডাক্তাররা দাবি করেছিলেন, কিন্তু সিএম নিজের বক্তব্য রেখে চলে এলেন এবং সিএম যখন বেরিয়ে যাচ্ছিলেন তখনও ছাত্রদের তরফে বারবার বলা হচ্ছিল যে আমরা এক্ষুনি বৈঠক চাইছি, কিন্তু সেটা হলো না।
স্বাস্থ্য ভবনে বৈঠক।
হবে না তো, আমি তো আগেই বলেছি, এখনই ডাক্তারবাবুরা ওই মাননীয় মুখ্যমন্ত্রীকে অফার দিন যে বৈঠক হবে, আমরা কিছু বলবো না, আপনি শুধু বলবেন, দেখবেন রাজি হয়ে যাবেন মাননীয় মুখ্যমন্ত্রী। উনি লাইভ বৈঠক করবেন, কিন্তু ওখানে অন্য কাউকে বলতে দেবেন না, উনি বলবেন। বড় বড় ইংরেজি সব শব্দ আছে, আপনারা জানেন, মেগালোম্যানিয়াক থেকে শুরু করে, সেগুলো আমি বলতে চাইছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে সমস্ত গুণই আছে সেই সবে।
উনি আজকে অনেক কিছুই বললেন, তার মধ্যে একটা লাইন
আচ্ছা, পলিটিক্যালি কি আপনার মনে হয় যে উনি একটা মাস্টার স্ট্রোক দিলেন? অনেকে বলছেন যে ওনার সদিচ্ছা উনি প্রকাশ করলেন যখন হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে, দিদি হিসেবে এসেছেন।
গিয়ে বললেন দিদি হিসাবে এসেছি, মুখ্যমন্ত্রী হিসাবে নয়।
পুরোটাই নাটক, এবং আমি নাটকের শহরের লোক, বালুরঘাটের লোক হিসেবে বলছি এটা কুনাট্য। জানি না কুণাল ঘোষেরও স্ক্রিপ্ট আছে কিনা, কিন্তু এটা কুনাট্য। তার কারণ হচ্ছে আপনি ওখানে গেছেন, কি জন্য গেছেন সেটা তো সবাইকে ক্লিয়ার করতে হবে। আপনি কি আলোচনার জন্য গেছেন? তাহলে তো আলোচনার জন্য পাঁচটি এজেন্ডা আছে, তো পাঁচটি এজেন্ডা নিয়ে আলোচনা করুন। আপনি গেলেন, ঘুরলেন, উনি যদি প্রত্যেক ডাক্তারের বাড়ি বাড়িও যান, কি ডিফারেন্স আসবে? নাথিং, কোনো ডিফারেন্সই আসবে না, পার্থক্যই আসবে না। কারণ আটকে আছে পাঁচ দফা দাবির উপরে। তো আপনাকে যদি রিজলভ করতে হয়, আপনাকে যদি উদার মানসিকতা দেখাতে হয়, অন্ততপক্ষে পাঁচটার মধ্যে একটা দাবি নিয়ে তো আসতেন, এসে বলতেন দেখো ভাই, তোমাদের একটা দাবি আমি মেনে নিয়েছি, আমি আমার সিপিকে কোল থেকে সরিয়ে ফেলে দিয়েছি, এবার আমরা আলোচনা করব, লাইভ ছাড়াই আলোচনা করব। তাও তো ডাক্তারবাবুরা ভেবে দেখার সুযোগ পেতেন। কিন্তু without accepting a single proposal Mamata Bandyopadhyay এসেছেন, এটা তো হতে পারে না। দুপক্ষের কথা বলতে গেলে তো দুপক্ষে মাঝখানে আসতে হবে, ফিজিক্যালি মাঝখানে এসে লাভ নেই, দাবি দাওয়ার ভিত্তিতে মাঝখানে আসুন।
সিএম একদিকে বলছেন যে দিদি হিসাবে আসছি,
না, এই যে মুখ্যমন্ত্রী না, এক মিনিট, এক মিনিট, মুখ্যমন্ত্রী না দিদি হিসেবে এসেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? মুখ্যমন্ত্রী না দিদি হিসেবে এসেছে?
দেখুন, এটা ওনার যারা স্ক্রিপ্ট রচয়িতা, আইপ্যাকের যে টিম আছে, এখন একটা অন্য ছেলে দেখে, তাদের এগুলো সব লিখে দেয়া বুলি।
উনি তো মাননীয় মুখ্যমন্ত্রীকে যারা হাড়ে হাড়ে চেনেন তারা জানেন, ও দিদি বলে ফাঁসিয়ে নেবে, তারপরে দিদিমাকে দেখিয়ে ছাড়বে। আর যারা বুদ্ধিমান তারা ফাঁসে না, আর যারা ফাঁসবে তাদের জীবন যাবে। পরবর্তী সময় সব ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। কীভাবে ব্যবস্থা? কোনো অফিসিয়াল অর্ডার বেরোবে না, দেখবেন অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, চুপচাপ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন তারা তারা এটা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে কাজ করে।
দিদি বলে আসছি বলছেন, কিন্তু অন্যদিকে বলছেন যে আজকেই লাস্ট দিন বলে গেলাম।
না, উনি বলছেন বিশ্বাস করুন,
এটা কি কোনো থ্রেট?
না না, প্রচ্ছন্ন ধমকি দিয়েছেন তো, এবং ওই মঞ্চে দাঁড়িয়ে, ডাক্তারদের মঞ্চে দাঁড়িয়ে উনি ডাক্তারদেরকে খুনি বলছেন, বলছেন তোমাদের জন্য মারা গেছে। ইনডাইরেক্টলি উনি ক্লেম করেছেন। আর যে মারা যাওয়ার লিস্ট, সে তো লিস্ট দেখে আমিও অবাক হয়ে গেছি। আমার জেলার ছেলের নাম সবার প্রথমে, জানি না এটা আমাকে ভালোবেসে উনি করেছেন কিনা, অথচ আমার জেলাতে কোনো মেডিকেল কলেজ নেই। তো মেডিকেল কলেজ যেখানে নেই সেখানে জুনিয়র ডাক্তার বলে কোনো বস্তু নেই। মুখ্যমন্ত্রী কি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বা আমাদের স্বাস্থ্য সচিব কি আদৌ জানে কি জানে না? মানে স্বাস্থ্য দপ্তরটা কি সত্যি সত্যি পুরোটা ডক্টর এসপিডি চালাতেন? মানে মুখ্যমন্ত্রী কি বিন্দুমাত্র কিছু জানেন না, নিয়ম কানুন জানেন না, নাকি আমাদের স্বাস্থ্য সচিবও জানেন না? স্বরূপ নিগম, নারায়ণ স্বরূপ নিগম, তিনিও কিছু জানেন না।
আরে আরেকটা
উনি এসে রোগী কল্যাণ সমিতি সব ডিসলভ করে দিয়েছেন, বলেছেন আবার নতুন করে ফরমেশন হবে।
মেডিকেল কলেজের, মাইন্ড it, সব
হ্যাঁ, মেডিকেল কলেজ,
এবং এবং
জায়গার না।
মেডিকেল কলেজ এবং জুনিয়র ডাক্তাররা তাতে সদস্য হবে।
জুনিয়র ডাক্তাররা তাতে স্থান পাবে।
এবং আরেকটা আরেকটা বলেছে যে সবকিছু বিবেচনা করা হবে, যে সমস্ত দাবিগুলো তোলা হয়েছে সব বিবেচনা করা হবে
দেখুন, এটা
একটা একটা করে একটা।
প্রতিশ্রুতি।
শুনুন, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পলিটিক্যাল স্টান্টবাজি। শুধু মেডিকেল কলেজের উনি বললেন রোগী কল্যাণ সমিতি শরীরে মনে দেখে মনে হচ্ছে কত সদিচ্ছা। আমার জেলাতে হসপিটালের গ্রাম, আমাদের যে সরকারি হসপিটাল সুপার স্পেশালিটি, এখন তো সরকারি হসপিটাল বলা যাবে না, সুপার স্পেশালিটি হসপিটাল, তার রোগী কল্যাণ সমিতির সদস্য আমি না, দু দুবারের সাংসদ, তাও তাকে রোগী কল্যাণ সমিতির সদস্য ইয়ে করা যাবে না, চেয়ারম্যানও করা যাবে না, সদস্যও করা যাবে না। চেয়ারম্যান তো ছেড়ে দিন। প্রথমবার যখন আমি ভোটে জিতেছিলাম, আমি জানিও না এখন কে চেয়ারম্যান আছে, অর্পিতা ঘোষ, যিনি হেরে গেলেন, কলকাতায় থাকেন।